আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি তাহিরপুর উপজেলার বালিজুরি ব্লকের বালিজুরি গ্রামে 7 নম্বর ওয়ার্ডে। আসসালামু আলাইকুম চাচা, ভালা আছইন? আপনার নাম কি?
আমার নাম মুক্তার আলী।
মুক্তার আলী। আচ্ছা, আপনার জমির মধ্যে আজকে আমরা বারি সরিষা 14 আমরা বিনা চাষে ক্ষেতের মধ্যে ছিটিয়ে দিব নাকি?
জি, জি।
আচ্ছা, এখন হচ্ছে এটা আমরা পরীক্ষামূলক করব এই বছর। আপনার এই ধানটা আরও কাটতে 15 দিন লাগবে না?
জি, জি, 15 দিন।
আচ্ছা, 15 দিন। আজকে আমরা এই জমির মধ্যে আমরা ছিটাই দেবো সরিষা। আর 15 দিন পরে আপনি যখন ধান কাটবেন, ধান কাটার পরে আপনার তখন হালকাভাবে যদি পানির যদি সুযোগ থাকে, আপনি হালকাভাবে একটা সেচ দিবেন, আর হইছে আপনার ইউরিয়া ছিটিয়ে দিবেন। তখন আমরা আবার আসবো, আমরা অফিস থেকে আইসা দেখবো, হ্যাঁ। তো আজকে আপনাদের এই যে বিনা চাষে সরিষা আবাদ করতেছেন, আপনার এই যে প্রযুক্তিটা, এটা কি মনে করেন ভালো হবে?
ভালো, ভালো।
ভালো হবে না?
জি, জি।
আপনার চাষের জমি, চাষের কি লাগলো না, খরচ লাগবে না?
জি, জি।
আপনার 1 বিঘা জমি চাষ করতে কত টাকা লাগে?
1500 টাকা।
1500 টাকা। তো আপনার যদি এখানে যদি 1500 টাকা বাঁচে, তাইলে আপনার অনেক লাভ হইলো। আর যদি আমাদের বিনা চাষে যদি সরিষা হয়, তাইলে আগামী বছর এই যে পুরা মাঠ আছে, পুরা মাঠটার আপনার আমন ধানের পরে কি হয় না, কোনো চাষের আওতায় আসে না, ঠিক না? তখন আমরা এটা মানে বিনা চাষে সরিষার আবাদের জন্য আমরা কি করতে পারবো, জমিগুলা আমরা আবাদের আওতায় নিয়ে আসতে পারবো, ঠিক না? আচ্ছা, ধন্যবাদ।